আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আগের ভিডিওতে নিয়ে এসেছিলাম পাপ হতে মুক্তির দোয়া, আর আজকে নিয়ে আসলাম পাপ মোচনের দোয়া। কারণ আমরা সবাই পাপী, আমাদের পাপ মোচন করার দরকার অবশ্যই। আমরা সকলেই জান্নাত চাই, কেউ তো জাহান্নামে যাওয়া স্বীকার করবে না। তাই আমরা এই আমলটি করব। এখানে দুইটা লাইন আর এইখানে আছে আরও একটি লাইন। তো অবশ্যই আমরা আরবি যারা পারি না তারা এখানে বাংলায় লিখে দেওয়া হয়েছে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বন্ধুগণ, অর্থ হলো, মহান আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। তার জন্য সকল রাজত্ব এবং সর্বময় প্রশংসা। তিনি আল্লাহ সকল কিছুর উপর শক্তিশালী। মহান আল্লাহর দেওয়া শক্তি ও সাহায্য ছাড়া কার নেক কাজ করার এবং গুনাহের কাজ ত্যাগ করার কোনো শক্তি নেই। মহান আল্লাহ তাআলার জন্যই সর্বময় পবিত্রতা এবং সকল প্রকার প্রশংসা। আর মহান আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই এবং আল্লাহ তাআলা অনেক মহান। বন্ধুগণ, যে এসএমটা আপনাদের সামনে তুলে ধরেছি, এটার আরবি এখানে দিয়েছি, বাংলা উচ্চারণ পড়িয়ে শুনিয়েছি, অর্থ শুনিয়েছি এবং শোনাবো এই আমলের ফজিলত। পবিত্র হাদিস শরীফে হজরত রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার সময় এ দোয়াটি পাঠ করবে, মহান করুণাময় আল্লাহ তাআলার গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। যদি ওই ব্যক্তির গুনাহ কাফ নামক দরিয়ার সমানও হয়, মোট কথা সেই ব্যক্তির যতই গুনাহ হোক না কেন, দয়াময় আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আপনারা অবশ্যই এই আমলটা করবেন। এই আমলটা করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সত্য কথা বলতে হবে। তাহলে আপনি এই আমলটা দ্বারা কামিয়াবি লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, পরবর্তীতে আরো নতুন কোনো আমল নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজের বাবা মায়ের খেজমত অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।